আসসালামু আলাইকুম। আমরা প্রবেশ করছি ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজের senior house doctor Mohammad শহীদুল্লাহ হাউস। প্রতি বছর রেসিডেন্সিয়াল মডেল কলেজের আন্তঃহাউস বাগান প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, এবছর অনুষ্ঠিত হয়েছে এবং প্রত্যেকটি হাউজের ছাত্ররা তাদের হাউসকে সৌন্দর্যমণ্ডিত করবার জন্য আপ্রাণ চেষ্টা করে, বিভিন্ন ফুলের গাছ লাগায়, বেড তৈরি করে, আলপনা আঁকে, সুন্দরভাবে প্রেজেন্ট করা। যদি এটি একটি প্রতিযোগিতা, তবে এই প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীরা বিভিন্ন ফুলের চাষ পদ্ধতি সম্পর্কে জানতে পারে, ফুল সম্পর্কে জানতে পারে এবং এটা এই প্রতিযোগিতায় শিক্ষার্থীদের মধ্যে একটি সুন্দর মানসিকতা তৈরি করে। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ হাউস এর হাউস মাস্টার নাহিদ ইসলাম স্যার এবং house tutor Ramzan Ali sir. এখানে দেখতে পাচ্ছি এটা একটা গেট। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ হাউসের পূর্ব সাইডে এটি খালি জায়গায় অনেকগুলো ফুলের বাগান করা হয়েছে, কোথাও কোনো ময়লা নেই, ফুল বাগান। বরাবরের মতো ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ হাউস মানে বিশেষ কিছু, সেরকমই বিশেষ কিছু আমরা দেখতে পাচ্ছি এখানে। ফুলের বাগান।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আলপনা এঁকেছে। অধ্যক্ষ স্যার এসেছেন, উপাধ্যক্ষ স্যার ম্যাডামরা এসেছেন। স্যার আসসালামু আলাইকুম। স্যার আলহামদুলিল্লাহ। এই যে আসলাম ওটা দেখার জন্য, প্রায় আঠারো বিশটার মতো
কয়টা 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 দোকান বানাইছি ভাই, দোকান বানাইছে।
বানিয়েছে। আজকে বিদ্যুৎ কানেকশন দেওয়ার কথা সন্ধ্যার মধ্যে, এটা দেখতে যাচ্ছে।
তোদের যা যা লাগে, কোথায় কোন পয়েন্টে লাগে, আর ছাত্ররা আবার যেটা দেয় সেটা যখন লিক দেয় না, ওর তারটা তো ভালো দেয়, ওখান থেকে নিতে হবে না তাদের, ওরা চেক করে দিস.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
আজ সালামত রশ্মি গায়েব, আজ সালামত রশ্মি গায়েব। সব ঠিকঠাক আছে, কিন্তু আসল জিনিস গায়েব হয়ে গেছে। আপ সালাম চোখ আছে, চোখের যে রোশনাই, চোখের যে দৃষ্টিশক্তি, আলোটা নিভে গেছে।
ওয়ালাইকুম আসসালাম। কে ধরো তো, ধরো ধরো ধরো, দেখি ধরে ধরবো ধরবো। হ্যাঁ, এই সাইডে প্রবেশ করবার জন্য আরেকটি গেট, লাইন করে ফুলের গাছ লাগিয়েও যে সুন্দরভাবে ফুলের বাগান করা যায়। একটু দূর থেকে যদি হাউজের সামন সাইডটা একটু দেখাই, চমৎকার। এই গেটটাতে কিন্তু ফুল ধরবে, কিছু ফুল ফুটেছে, আরও ফুটবে। এই সাইডে আসলে হাউস ভিত্তিক প্রতিযোগিতার মানেই হচ্ছে হাউজের ছাত্রদের বিশেষ কিছু উপস্থাপন এবং ব্যাপক পরিশ্রম, অনেক চিন্তাভাবনা, থিঙ্কিং, সব কিছু মিলিয়ে সবার ইফোর্ট। ছাত্ররা রাত দিন পরিশ্রম করে হাউসগুলোর এই বাগানকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। দেখেন এখানে বর্ডার, চারিদিকে বর্ডার করা আছে। এটা হচ্ছে দক্ষিণ সাইড। তো যেটা বলছিলাম যে সবার প্রচেষ্টায় অধ্যক্ষ স্যারের নির্দেশনা, উপাধ্যক্ষবৃন্দ, আমাদের হাউস ভিত্তিক হাউস প্যাট্রন আছেন, হাউস মাস্টার, হাউস টিউটর আছেন, এনারা সবাই অনেক দিনের দীর্ঘ পরিকল্পনা হাতে রেখে এই ধরনের কম্পিটিশনে নামেন। যেহেতু সিনিয়র চারটি হাউস আছে, বাগান প্রতিযোগিতায় নির্ধারিত পয়েন্ট আছে, বছর শেষে বেস্ট হাউস নির্বাচন করা হয় এবং পুরস্কৃত করা হয়। তো সুন্দর এই বাগানটি করবার জন্য হাউস কর্তৃপক্ষ কে ধন্যবাদ জানাচ্ছি। শেষ বিকেলে ষোলো জানুয়ারি ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই অন হলো। হ্যাঁ, স্যারকে আমরা পেয়েছি আমাদের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হাউসের house tutor sir Ramzan Ali sir, প্রভাষক পদার্থবিজ্ঞান। স্যারের কাছে একটু জানতে চাই, মানে বিশেষ করে আমি আগে আমার অনুভূতিটা বলি। আপনার হাউজের বাগান আমি ঘুরে ঘুরে দেখলাম, দারুণ লেগেছে। এর সাথে আলপনা এই বাগানকে আরো, আপনার হাউসকে আরো সৌন্দর্যমণ্ডিত করেছে। তো দীর্ঘদিনের নিশ্চয়ই একটা সুন্দর একটা প্ল্যান ছিল এবং ছাত্রদের অক্লান্ত পরিশ্রম। আজকের বাগান দেখে আমার ভালো লেগেছে, আপনার অনুভূতি একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আসলে এই বাগান নিয়ে আমাদের সারা বছরের একটা প্ল্যান থাকে, আর এই আজকের দিনটা আমাদের কাছে আর ছাত্রদের কাছে একটা ঈদের দিনের মতো।
আচ্ছা,
বিশেষ করে আমাদের ছাত্ররা রাত দিন পরিশ্রম করে এই এত চমৎকার আলপনা করে থাকে, ফুলগুলো সাজিয়ে ফুলের নাম দেওয়া থেকে শুরু করে দীর্ঘদিন একটা পরিশ্রমের পরেও বিশেষ করে প্রতিযোগিতার আগের দিন তারা যে পরিশ্রমটা করে এটা টোটালি আনন্দের সাথেই করে।
আগে
পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতার কথা যদি বলি, একদম একটা পাতাও কোথাও পড়তে দেয় না, সেটা ছাত্ররা করে। এখান থেকে তারা অনেক শিক্ষা পায়। তারা যে কথাটা আমাদের সাথে শেয়ার করে আমরা তাদেরকে বলে থাকি যে ফুল মানুষকে আনন্দ দিতে পারে, আর এই ফুল যেহেতু মানুষকে আনন্দ দেয়, হাসি দেয়, হাসি ফোটায়, সেই জন্য এটা বাগান পরিচর্যা অবশ্যই করতে হবে। পাশাপাশি আমাদের স্লোগান হলো, যেহেতু আমাদের হাউস ভিত্তিক বাগান প্রতিযোগিতা, আমি মনে করি এটা সারা কলেজ ভিত্তিকই হওয়া উচিত এবং প্রত্যেকটা মানুষই এই বাগান পছন্দ করা, বাগান করা উচিত আমি মনে করি।
আহ, সুন্দর কথা বলেছেন স্যার। বা- এই বাগান মানুষকে আনন্দ দেয়, হাসি ফোটায়। আমি একটু জানতে চাই আহনাফ, তুমি তো এই হাউজের গার্ডেন প্রিফেক্ট, একটু তোমার অনুভূতি একটু জানতে চাই ছোট করে।
গার্ডেন প্রিফেক্ট,
স্যার, আমার অনুভূতি স্যার অনেক ভালো স্যার। আমাদের স্যার গার্ডেন স্যার অনেক সুন্দর স্যার। অনেক স্যার পরিশ্রম করেছি স্যার, এটার স্যার ফল পেলে স্যার।
<laughs> অসংখ্য ধন্যবাদ। বাগান এই করার মাধ্যমে রেসিডেন্সিয়াল ছাত্ররা বাগানের বিভিন্ন ফুল সম্পর্কে জানতে পারছে, ফুলের নাম সম্পর্কে জানতে পারছে, একই সাথে বাগান কিভাবে করতে হয়, কি প্রসেসে করতে হয় সেটাও ছাত্ররা এখান থেকে শিখে যাচ্ছে, যেটা বৈজ্ঞানিক নাম জানতে পারছে।
হ্যাঁ, বৈজ্ঞানিক নাম জানতে পারে।
এটা তাদের বাস্তব জীবনে, তাদের পরিবারে গিয়েও, বাড়িতে গিয়েও আসলে এ ধরনের কর্মকাণ্ডে তারা ইনভলভ হতে পারবে, উৎসাহিত করবে, সেটাই আমি প্রত্যাশা করছি। এবং এই ফুল মানুষকে আনন্দ দিক, এই আনন্দ নিয়ে আগামী দিন ছাত্ররা এগিয়ে যাক, এই প্রত্যাশা রেখে house master, house tutor sir, ছাত্রদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, জানা ধন্যবাদ জানাচ্ছি অধ্যক্ষ স্যারকে।